আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু কবিরাজ। ভিউয়ার্স, আজ যে আমি তাবিজটা দিলাম এটা একটা মানে বলতে পারেন যে শত্রুর জবানবদ্ধ করার তদবির। অনেক শত্রু আছে যে সব সময় অন্যের খারাপ চায়, তাদের জবান খুব সহজে বদ্ধ করে দিতে পারবেন, সে সারা জীবনের জন্য আর কথা বলতে পারবে না। এটা এমন একটা তদবির যে মানে যে শত্রুগুলো আপনার ক্ষতি করার চেষ্টা করেছে বা চেষ্টা করে বা আপনারা জানেন না যে তারা তা আপনাকে বিভিন্ন দিক থেকে ক্ষতি করার চেষ্টা করে, আর এরকম যদি জানেন তাহলে এই তদবিরটি করবেন, ওই শত্রুর জবান জীবনের জন্য বদ্ধ হয়ে যাবে, সে আর কখনো কথা বলতে পারবে না। যদি সঠিকভাবে কাজ করতে পারেন সে মৃত্যুর আগ পর্যন্ত আর কথা বলতে পারবে না, তার জবান বদ্ধ হয়ে যাবে। শুধু এই তাবিজটি লিখে আপনারা যদি মানে এক কথা নদীতে খালি নিক্ষেপ করবেন, বেশি কঠিন কাজ না এটা। এই তাবিজটি লিখবেন, লেখা হয়ে গেলে নদীতে লিখ মানে নদীর পানিতে ফেলে দিবেন, এটাই কাজ। এটা একটা মারাত্মক কাজ। তবে এই কাজটি আপনারা যখন তখন করবেন না, ভেবেচিন্তে কাজ করবেন, কারণ অন্যের ক্ষতি করা ভালো নয়। আপনারা যদি ভেবেচিন্তে কাজ করবেন এই তদবিরটা দিয়ে, এটা এমন একটা মারাত্মক কাজ যে আপনার সাথে যেগুলো লোক শত্রুতা করে তাদের জবান জীবনকার তরে বদ্ধ করে দিতে পারবেন, কখনো সে আর কথা বলতে পারবে না, আপনার উপর শত্রুতাগিরি আর করতে পারবে না। যাই হোক ভিউয়ার্স, আমি বই থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। নিয়ম খুব সহজ, তাবিজটিও খুব সহজ, খুব সহজে কাজ করতে পারবেন। আমি বই থেকে নিয়ম সহ নকশাটি দেখাচ্ছি, আপনার মনোযোগ দিয়ে দেখুন এবং আমি কি কথাগুলো বলি তা মনোযোগ দিয়ে শুনুন ভিউয়ার্স। তবে একটি কথা, যদি আপনারা আমার এই রাজু কবিরাজ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রাজু কবিরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে পরবর্তীতে আমার ভিডিওগুলো আপনারা সরাসরি পাবেন। আর এরকম যদি শত্রুতার তাবিজ, দুজনের মাঝে ঝগড়া লাগানো তদবির যদি আপনাদের লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি দিব। ভিউয়ার্স দেখুন এখানে দেওয়া আছে কি, আমি নিয়মটি পরে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন আমার। দেখুন এখানে দেওয়া আছে যে শত্রুর জবান বদ্ধ করার তদবির। নিয়মে দেওয়া আছে যে শত্রুর জবান বদ্ধ করার জন্য নিম্নলিখিত নকশাটি কাগজে লিখে জোয়ার ভাটা নদীতে নিক্ষেপ করবে। আল্লাহর রহমতে শত্রুর জবান বদ্ধ হয়ে যাবে, সে আর শত্রুতা করতে পারবে না। নকশার নিচে শত্রুর নাম ও তার পিতার নাম লিখবে। নকশাটি এই। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারেননি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি কমেন্টের উত্তর অবশ্যই দেব। ভিউয়ার্স, এখানে তাবিজের কোনো নিয়ম নাই যে কোন দিন লিখবেন, আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন কথাগুলো। দেখুন, এখানে নিয়ম দেওয়া আছে যে শত্রুর জবানবদ্ধ করার জন্য নিম্ন নকশাটি কাগজে লিখে জোয়ার ভাটা নদীতে নিক্ষেপ করবেন। ভিউয়ার্স, এটা জোয়ার ভাটা বলতে সব নদীতে জোয়ার ভাটা আছে, আপনারা যে কোনো নদীতে নিক্ষেপ করবেন, কাজ হবে। আল্লাহর রহমতে শত্রুর জবানবদ্ধ হয়ে যাবে, সে আর শত্রুতা করতে পারবে না। মানে এই কাজটি যদি করেন, যদি কোনো শত্রু আপনাদের থাকে, সে কখনো আর আপনাদের উপর শত্রুতাগিরি করতে পারবে না, আপনাকে ক্ষতি করার কোনো মানে চান্সে থাকবে না তার। দেখুন, তারপরে দেওয়া আছে যে নকশার নিচে শত্রু তার নাম ও তার পিতার নাম লিখবেন। যদি ধরো তো আপনার শত্রু যদি মেয়ে হয়, মানে মহিলা হয়, তাহলে কি করবেন? তখন ওই মহিলার নাম লিখবেন, ওই মার নাম লিখবেন। আর যদি সেই শত্রু ছেলে হয়, মানে পুরুষ হয়, তাহলে সেখানে লিখবেন ওই ছেলের মানে ওই পুরুষের নাম এবং তার মানে বাবার নাম লিখবেন, তাহলে কাজ হবে। আপনারা এই তাবিজটি লিখবেন শুক্রবারের দিন, শুক্রবার রাতে লিখবেন। শুক্রবার রাতে লেখা হয়ে গেলে জাফরান কালি দিয়ে লিখবেন, আর জাফরান কালি না পালে লাল কালি দিয়ে লিখলে হবে, অথবা কালো কালি দিয়ে লিখলেও হবে। এক কথা, এটা বেশি একটা নিয়ম নাই, যে কোনো কালি দিয়ে লিখলে হবে। এটা এইরকম একটা তদবির, যে কালি দিয়ে লেখেন না কেন এর ফল খুব দ্রুত। পানিতে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে এর ফল, পানিতে নিক্ষেপ করে বাড়ি চলে আসে দেখবেন যে শত্রু জবান বদ্ধ আছে, মানে শুরু করছে, সে কথা বলতে সমস্যা আছে তাদের, আপনারা নিজে বুঝতে পারবেন। তবে এই কাজটি ভেবেচিন্তে করবেন। শত্রু অনেক হতে পারে, তবে কঠিন যখন যে শত্রু দেখবেন যে আপনার খুব ক্ষতি করেছে, তাদের তাদের উপর এই তদবিরটি প্রয়োগ করবেন। দেখুন, আমি নকশাটি দেখাচ্ছি, দেখুন এখানে দেওয়া আছে নকশাটি এটা।
দেখুন নকশাটি ভালোভাবে দেখুন, নকশার নিচে দেওয়া আছে দেখুন যেখানে যে ফলান বিনতে ফলান, এই ফলান বিনতে ফলানের জায়গায় ওই শত্রুর নাম লিখবেন এবং তার পিতার নাম লিখবেন। আর মহিলা হলে ওই মহিলার নাম লিখবেন, তার মাতার নাম লিখবেন। আর শুক্রবার যেদিন লিখবেন, শুক্রবার লেখা হলে শনিবার দিন সকালে উঠে তাবিজটি নিয়ে যেয়ে ওই নদীতে নিক্ষেপ করবেন, মানে ফেলে দিয়ে আসবেন পানিতে। তবে ওই নদীতে মানে ধার থাকতে হবে, সৎ থাকতে হবে, তাহলে কাজ হবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদের অবশ্যই আমি বুঝতে পেরেছি। আর যারা বুঝতে পারেননি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর এইরকম যদি কোনো তদবির লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এখনও যদি আমার এই রাজু কবিরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। তাহলে পরবর্তীতে আমি যে তাবিজগুলো ছাড়বো তা আপনারা সরাসরি পাবেন। ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।